বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগৎবাসী, ছোট একটা আলোচনা করব। সেটা হলো, দেখুন যে মানুষ যখন মনে করে যে কোরআনের মধ্যে যে আরবি অক্ষরগুলো আছে, এই অক্ষরগুলো একটি পড়লে 10 নেকি, 10টি পড়লে 100 নেকি, যারা এরকম ভাবে এরা হলো বোকা, তারাই খাবে শয়তানের কাছে ধোকা। তবে আসল কি বিষয়টা সেটাই কিন্তু আজকে বলবো। সেটি দেখেন, একজন মানুষ যখন পৃথিবীতে বেঁচে থাকে তখন কিন্তু সেই মানুষটি 18,000 মাখলুকাতের মধ্যে তিনি শ্রেষ্ঠ। কেন? এই কারণে শ্রেষ্ঠ। আল্লাহ বলেছে, আমি মানবের দেহটাকে আরবি অক্ষর দ্বারা গঠন করছি, যে নিজের মধ্যে যদি একটি অক্ষর যদি কেউ দেখতে পায় তার জন্য দোজখ হারাম। তাহলে দোজখ হারাম করার বিষয় হে সমস্ত জগতবাসী, অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বুঝতে হবে, জানতে হবে কিভাবে আমাদের এই মানব দেহটা আরবি অক্ষরে গঠন করা। আমাদের এই চর্মচোখ আছে, আমরা দেখি না, কিন্তু একজন কামেল মুর্শিদের চর্মচোখ আছে, গুপ্ত চোখ আছে, দুটি চোখ দিয়ে তিনি আপনাকে দেখাবে এবং দেখার সাথে সাথে আপনার সমস্ত দোজখ হারাম হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই অবশ্যই কামেল মুর্শিদ ছাড়া আপনার দেহের মধ্যে এই আরবি কোরআনকে দেখাতে পারবে না। এটি দেখতে হলে যে নিজে দেখেছে সে অন্যকে দেখাতে পারবে, যে নিজে ত্যাগ দিয়েছে, সাধনা করেছে, সে আপনাকে সাধনা করাতে পারবে। অবশ্যই আজকের এই আলোচনা এ পর্যন্তই রাখবো এবং আমাদের এটিকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে কী ধরনের আলোচনা চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।